জয় রাধে রাধে। এই দর্শনের জন্য আপনাদেরকে নিয়ে এসেছি অত দূর থেকে। হ্যাঁ, জয় হো যমুনা মহারানী কি জয়। দেখুন বাবাজিদের কি লাইন লাগছে প্রসাদ পাওয়ার জন্য। রাধে। তো দেখতে পাচ্ছেন আমাদের বৃন্দাবন পুরো বদলে গেছে। কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে এখানে হয় আরতি। এখন ভক্তরা এখানে স্নান স্নান করছে। কেমন লাগছে বৃন্দাবনে এসে?
রাধে রাধে। দারুণ লাগছে। বৃন্দাবন আমার প্রাণ, বৃন্দাবন আমার প্রাণ, বৃন্দাবনই আমার সব।
কতদিন আগে থেকে? আচ্ছা,
আমি।
সব থেকে রিস্ক নিয়ে মন্দির এই ভিডিওটা বানানো হচ্ছে। চলুন আমরা আজকে পুরো বৃন্দাবন এক্সপ্লোর করব। নিধিবনের সামনে দিয়ে যাচ্ছি এখন। রাধে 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 রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বৃন্দাবনে সাতাশ তারিখে জন্মাষ্টমী হচ্ছে, তো আপনারা ছাব্বিশ তারিখ করেছেন। তো জন্মাষ্টমীর বিশেষ দর্শন আপনারা করাবো। আর কালকে যে অভিষেক হবে বৃন্দাবনে, মহা অভিষেক, সেটা আপনারা কালকে যদি পান, যদি সময় হয় তো করাবো, না হলে আপনাদেরকে আঠাশ তারিখে দর্শন করাবো। তো চলুন আজকে আমরা জন্মাষ্টমী উপলক্ষে বৃন্দাবনের আনন্দ আমরা উপভোগ করি। ভিডিও লাস্ট অবধি থাকেন আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। কারণ বৃন্দাবনে এখন লক্ষ লক্ষ লোক আনন্দ করছে, আর এত ভিড়, আর বৃন্দাবন এত সুন্দরভাবে সাজিয়েছে, আপনি ভিডিও যদি না দেখেন তো মিস করবেন। তো সব তো দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে হাজার হাজার লোকেরা ভিড় করছে। তো আমি তুলসী প্রভুর এখানে এসেছি, তো তুলসী প্রভুর সঙ্গে পরে কথা বলবো, এখন সময় নেই, এখন কেনাকাটি অনেক বাকি আছে। রাধা মেরে সামনে মে রাধিকা ধান, জন্ম জন্ম মুহে দিজিয়ে বৃন্দাবন নিবাস। তো জন্মাষ্টমী উপলক্ষে বৃন্দাবন তো সেজেছেই, আর বৃন্দাবনে ভক্তদের আনন্দটা বেড়ে গেছে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলে কৃপা করো, হরি বল। তো এখন দাঁড়িয়ে আছি ইমলিতলাতে। তো চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। আজকে খুবই সুন্দর দর্শন হচ্ছে। রাত্রেবেলা লাইটিং দেখলে আপনাদের মন আনন্দে ভরে যাবে। তো সঙ্গে থাকতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা যেসব দর্শন করবেন অন্য যে অন্য কোনো ব্লগে এসব পাবেন না। হরি বল। বৃষ্টি আসবে, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। দেখুন আকাশ কতটা মেঘলা হয়েছে।
हमसे दीन না কোই আপনা লোক গাড়ির আওয়াজ শুনলে মানে সাইড হয় না। দেখুন বাবাজিদের কি লাইন লাগছে প্রসাদ পাওয়ার জন্য। রাধে রাধে গোবিন্দা। রাধা রানী কি জয়। চলুন এখন আমরা যাই যমুনা মাকে দর্শন করি, কেননা মা যমুনার অনেক মহিমা রয়েছে এই জন্মাষ্টমীর দিন। মা যমুনার কৃপা আপনাদের জীবনে অনেক দরকার, নাহলে কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন ভক্তদের কি ভিড়, মানে স্কুটি নিয়ে যাওয়া খুবই মুশকিল। এদিকে তো একটু কম আছে, আগে আর অনেক। কোথা থেকে এসছেন?
আমি কলকাতা থেকে।
আচ্ছা, হরি বল।
আপনি কোথায় আছেন যেন?
এখানেই থাকি, এইদিকে ওইদিকেই।
কোথায় থাকেন? ওই যমুনা কিনারে তো আপনি বেশি ভিডিও করেন, আপনার ভিডিওগুলো দেখি ভালো লাগে।
আচ্ছা,
হ্যাঁ, একটু দেখতে চল, একটু প্রণাম করতে দিন।
আরে রে, প্রণাম করবেন না, আপনি কথা বলেন।
রাধে রাধে।
কেমন লাগছে বৃন্দাবনে এসে?
দারুণ লাগছে। বৃন্দাবন আমার প্রাণ, বৃন্দাবন আমার প্রাণ, বৃন্দাবনই আমার সব।
কতদিন আগে থেকে? আচ্ছা,
আমি এই যে কবে যে একটু বৃন্দাবনে একটু বাস করতে পারবো সারা জীবনের জন্য, এটাই আমার কামনা যমুনা মায়ের কাছে, সমস্ত কোটি কোটি বৈষ্ণববৃন্দের কাছে, যে আমায় একটু ব্রজে বাস দাও, আর কিছু না।
তো হরি বল। তো বৃন্দাবনে কি প্রথম এসছেন নাকি?
না, চারবার পাঁচবার হয়ে গেল।
হরি বল।
কালিদাহতে থাকি আমি।
মানে এখন থাকেন না ঘুরতে এসছেন?
ওই তো এসছি, নিয়ে এসছে আমাকে রাধারানী।
তো জন্মাষ্টমী উপলক্ষে করে এসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কেমন লাগছে বৃন্দাবনে এসে?
তা বললাম না, বৃন্দাবন আমার প্রাণ।
বাহ। তো আপনারা শুনে রাখুন, আপনারা বৃন্দাবনকে প্রাণ প্রাণের মধ্যে রাখেন, তাহলে মাতাজির মতো কৃপা লাভ করতে পারবেন আপনারাও।
হরি বল, রাধে রাধে।
রাধে রাধে। দেখুন জন্মাষ্টমী উপলক্ষে এখান থেকে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে যেন ভক্তরা আগে না যেতে পারে। বৃন্দাবনে মা যমুনার জল এখন খুবই বাড়ছে, দেখতে পাচ্ছেন। এ দেখুন লাগিয়ে দিয়েছে ব্যারিকেড। তো এখানে রিস্ক রয়েছে, প্রতি বছর অনেক ভক্তরা এখানে প্রাণ হারায়। তো এই জন্য পুলিশ থেকে খুবই সিকিউরিটি এখানে রয়েছে গভর্নমেন্ট থেকে। তো দেখতে পাচ্ছেন স্নান করছে ভক্তরা। তো আকাশটা খুবই মেঘলা, এখন বৃষ্টি আসার সম্ভাবনা আছে।
যমুনা মহারানী কি জয়। সব থেকে রিস্ক নিয়ে মন্দির এই ভিডিওটা বানানো হচ্ছে। চলুন আমরা আজকে পুরো বৃন্দাবন এক্সপ্লোর করব। নিধিবনের সামনে দিয়ে যাচ্ছি এখন। রাধে রাধে। এই দর্শনের জন্য আপনাদেরকে নিয়ে এসেছি অত দূর থেকে। হ্যাঁ, রাধে রাধে। যাই হোক, রাধা রানীর কৃপায় ভিড় কম আছে, আগে গেলে তো ভিড় পড়তে পারি। রাধা রানী কি জয়। সব থেকে ভয়ানক এই রাস্তা বৃন্দাবনের মধ্যে। তো দেখতে পাচ্ছেন জন্মাষ্টমী বকুলে পুরো লাইট আর লাইট, কত সুন্দর লাগছে। কিন্তু এখন এই সময়টা ভিড় কমে গেছে, কেননা এখন নিধিবন মন্দির বন্ধ হতে চলেছে। রাধে সাইড, কালকে হবে ভিড়, কারণ কালকে জন্মাষ্টমী বৃন্দাবনে পালন হবে, তো আজকে তো জন্মাষ্টমী নয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Radhe side. দেখুন সন্ধ্যা হতেই যেমন বৃন্দাবনের রং বদলে গেছে, এই দর্শন হয়তো আপনারা আগে করেননি কখনো। এ হলো নিধিবন, বন্ধ হতে চলেছে এক্ষুনি। Hare Krishna Hare Krishna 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 Radhe side, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe side হয়ে যায়। রাধে রাধে। এই দর্শনের জন্য আপনাদেরকে নিয়ে এসেছি অত দূর থেকে। হ্যাঁ, বাহ, লাইটিং কি করেছে দেখুন। রাধা রমন লাল কি জয়।
পরে আপনাদেরকে নিয়ে যাব। এখন যাই ঘরে, সন্ধ্যা আরতি করতে হবে, সন্ধ্যা আরতির পর আবার বেরোবো। যমুনার পাড়ে কত সুন্দর লাইটিং করেছে, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। চলুন সঙ্গে। রাধে রাধে। তো ফাইনালি এসে গেলাম কেশিঘাট। তো জন্মাষ্টমী উপলক্ষে কেশিঘাটে কত সুন্দর সাজিয়েছে, আপনারা দেখুন।
आपके मन में, आपके तन में ये ब्रज बस गया, तो वो कैसे संभव हो?
যমুনা মহারানী কি জয়। তো আমি লাইটিং এর সামনে একবার দাঁড়িয়ে আছি,
ये संभव ऐसे हो, पूर्ववर्ती कृष्णाय पूर्ववर्ती विष्णवे फलम तुल्यम तो तुल्यम ही भावन ग्राही जनार्दन। जो शास्त्रीय मर्यादा के अनुसार जब हम ठाकुर जी को भाव से अपनी सेवा निवेदन करते हैं तो ठाकुर जी स्वीकार कर लेते हैं।
এ দেখুন লাইট গুলো।
लोगों के मन में भाव होता है वी I P दर्शन करेंगे, वी I P Thakur ji की प्राप्ति कोई निश्चितता नहीं है।
তো দেখতে পাচ্ছেন মা যমুনার রূপ বদলে গেছে রাত্রেবেলা।
अगर उसमें भी अगर आपका भाव भरपूर है तो शायद कृपा हो ठाकुर जी की, अन्यथा संभव नहीं है। क्यों नहीं है? क्योंकि आपके अंदर अहंकार आ गया ना
ওয়াহ, কৃষ্ণ কানিয়া লাল কি জয়।
तो अपने आपकी सेवा नष्ट हो गई।
জন্মাষ্টমীর সুন্দর দর্শন আপনারা করতে পাচ্ছেন এই মুহূর্তে।
क्या अर्पण करें?
বৃন্দাবনে মা যমুনার কিনারে কত সুন্দরভাবে সাজিয়েছে জন্মাষ্টমী উপলক্ষে।
ये प्रभु हमारा ये निर्मल मन आपकी सेवा में अर्पण है, यही हमारी
ড্রোন শুট নিলে খুব দেখতে পাচ্ছেন সুন্দরভাবে।
ओम
দেখি কালকে দেখাবো আপনাদেরকে, আজকে সময় নেই।
पर आए, पर विडंबना यह है कि ब्रज में ब्रजवासी कम बचे हैं, तो ना कोई जानने वाला ना कोई सुनने वाला। अपने मन से लोग मनों की बातें बना बनाकर ब्रज को सब जगह वर्णित कर रहे हैं। ये भी दर्शन कर दिए। ये परंपराएं नहीं है वृंदावन की। वृंदावन में जब आए पहले ब्रज को की रज को प्रणाम करना ही।
জয় সিয়ারাম, সিয়ারাম চন্দ্র ভগবান কি জয়। তো দেখতে পাচ্ছেন আমাদের বৃন্দাবন পুরো বদলে গেছে। কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে এখানে হয় আরতি। এখন ভক্তরা এখানে স্নান স্নান করছে। তো এখানে হচ্ছে বড় আরতি। তো চলুন আমরা আরতি দর্শন করি। জয় হো যমুনা মহারানী কি জয়। তো দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ভক্তরা আরতি করছে। কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে সব ভক্তরা মানে এখানে এসে গেছে। কাছে গিয়ে মা যমুনাকে দর্শন করাবো।
যমুনা মহারানী কি জয়,
वीडियो व्हाट्सएप के थ्रू यूट्यूब आदि पर चेक कर सकते हैं। संपर्क सूत्र के द्वारा से निवेदन है कि कोई भी भक्तजन श्री यमुना जी के विग्रह स्वरूप को, सिंहासन को स्पर्श ना करें, दूर से ही प्रणाम कीजिएगा।
যমুনা মহারানী।
आरती लेंगे, प्रसाद।
তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। কালকে মহা অভিষেক হবে বৃন্দাবনে, তো সেটা আপনারা কালকে বা পরশু দিন আপনারা দর্শন করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। বৃন্দাবন ধামে নন্দোৎসব, বৈষ্ণব সেবা, অনেক কিছু অনুষ্ঠান হচ্ছে। তো যদি আপনারা কেউ বৃন্দাবনে বৈষ্ণব সেবা, নন্দ উৎসব, রাধা দামোদরের সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। বৃন্দাবনের সেবা হলো কোটি কোটি গুণ, কোটি কোটি গুণ ফল। তো জীবনে যদি একবার বৃন্দাবনে বৈষ্ণব সেবা বা ভগবানের সেবা করেন, তাহলে আপনাদের নরকে যেতে হবে না, নরকে আপনার যেতে হবে না। তো সবাইকে ধন্যবাদ। কালকে দর্শনের জন্য অপেক্ষা করবেন। এখন রাত বাজে নটা। সবাইকে গুড নাইট। রাধে রাধে। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, হরি বল।